Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে সকালের জন্য একটা নাস্তার রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিলাম এক কাপ আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, আর তার সাথে দিয়ে দেব দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে, এটার জন্য স্বাদটা অনেকটা ভালো আসে। এখন চামচের সাহায্যে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। একটা মগে আমি এক মগ পানি নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হবে। অল্প অল্প করেই পানিটা মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ করি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট দশ জনের কাছে পৌঁছে দিতে। ঘনত্বটা দেখিয়ে দিলাম কেমন হবে, আর সামান্য একটু পানি বেঁচে গিয়েছে। ব্যাটারটা আমি সাইডে রেখে এখানে আমি নাস্তাটা তৈরি করার জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব। নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিমটা আমি ভেঙে নিলাম এবং এটা আমি ফ্রিজ থেকে দশ মিনিট আগেই বের করে রেখেছি। এখন এর মাঝে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এখন দিয়ে দেব দুইটা কাঁচামরিচ কুচি, দিয়ে দেব কিছু ক্যাপসিকাম কুচি। এখানে আমি লাল ক্যাপসিকামটা ইউজ করেছি। আর দিয়ে দিলাম হলুদ ক্যাপসিকাম কুচি কিছুটা পরিমাণ, দিয়ে দেব ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ। এখন এখানে একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলোকে একসাথে মিশিয়ে নিব খুব ভালোভাবে নেড়ে চেড়ে।
আপনারা অন্য কোনো সবজিও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে যা ছিল এটা দিয়ে নাস্তাটা তৈরি করে নিলাম। মিশ্রণটা রেডি করে সাইডে রেখে আমি ব্যাটারটা আবার একটু নিয়ে নিলাম। এর মাঝে আমি রেড কালারের কিছু ক্যাপসিকাম দিয়ে দেব আর ইয়েলো কালারের কিছু দিয়ে দেব। এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে সাইডে রেখে চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর এখানে এক চামচ ব্যাটার দিয়ে এটাকে আমি চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে রুটির মতো করে নেব। করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পর একটু পর কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, আসার পর এটাকে খুলে উপর থেকে আমি মিশ্রণটা দিয়ে দেব। এক মিনিটের মতো আমি এটাকে ঢেকে রেখেছিলাম। এক মিনিটের মাঝে এর কালারটা চেঞ্জ হয়ে আসছে। এরপর ঢাকনা খুলে আমি মিশ্রণটা দিয়ে দেব। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম চারপাশে যেন লাগে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এভাবে করে চারপাশে ছড়িয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সেট হওয়া পর্যন্ত। বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর ঢাকনা খুলে আমি স্পাচুলা দিয়ে একটু উঁচু করে দুই সাইডটা একটু হালকা করে একটু উঁচু করে উপর থেকে একটু তেল দিয়ে দেব। দিয়ে এটাকে আমি উল্টে দেব। এ পর্যায়ে চুলার জালটা লোতে থাকবে, এটা অবশ্যই লোতে রেখে নাস্তাটা তৈরি করে নিতে হবে। এক এক করে আমি এভাবে করে সবগুলো নাস্তাই তৈরি করে নেব। জানি না এখন পর্যন্ত কোন কোন আপুরা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন প্লিজ। আপনার একটা লাইক কি আমার অনেকটা সাহায্য করে, অনেকজনের কাছে পৌঁছে দেয় এবং এটা শেয়ারের কাজ করে মূলত। এখন আমি আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে, খুব কম সময়েও এটা তৈরি করে নেওয়া যায়। সকালবেলা হাতে তো এমনিতেই কম টাইম থাকে সবার, খুব সহজেই এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। এটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব।
একা করে আমি নাস্তাগুলো সব তৈরি করে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে এবং খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।